আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর না? আজকে বাইরে হচ্ছে খুব বেশি বাতাস হইতেছিল, তো আমি এই জন্য বারান্দায় অনেকক্ষণ দাঁড়াইছিলাম। আসলে অনেক দিন একটু গরম পড়তেছিল, 2-3 দিন খুবই গরম পড়তেছিল, তাই হচ্ছে এই বাতাসে একটু দাঁড়াইছিলাম। তো আনাস ঘুমাইতেছে, আনাস থাকলে আনাসও খুব এনজয় করতো, কিন্তু ঘুমায় গেছিলো। আর এই সময় হচ্ছে বাসায় কারেন্টও চলে গেছে, তাই আমি চিন্তা করলাম যে একটু বারান্দায় দাঁড়ায় থাকি। তো একটু পরে হচ্ছে অনেক জোরে বৃষ্টি চলে আসছে। তারপরে হচ্ছে আমি চিন্তা করলাম যে যেহেতু 4টা বেজে যাইতেছে আর ইমু ফোন দিয়ে বলছো বাসায় আজকে ইফতার করবে, তাই আমি হচ্ছে ওর জন্য মানে আলুর চপ আর ডিম চপ বসাইছি। আর এখানে একটু শুকনো মরিচও ইয়ে করে নিতেছি, ভেজে নিতেছি। আর আমার এখানে হচ্ছে আলু এগুলো সব সিদ্ধ হয়ে গেছে, আমি এগুলো ভর্তা করে নিব। ভর্তা করার পরে হচ্ছে আমি আসরের নামাজটা পড়ে তারপর হচ্ছে এগুলো ভাজবো। একটু দেরি করেই ভাজবো, তাহলে হচ্ছে গরম গরম থাকে। তো এখানে হচ্ছে আমি আলুর চপ, ডিম চপ আর বেগুনি করবো আজকে, আর পেঁয়াজও করব। আজকে ইচ্ছা করতেছিল একটু মুড়ি মাখা খাইতে, বৃষ্টির দিন। চাইছিলাম একটু হচ্ছে ভুনা কিছু রান্না করতে, কিন্তু আসলে এতগুলো একসাথে করা সম্ভব না। তো এখানে হচ্ছে আমি আলুর চপটা দিয়ে দিব এখন, সরি ডিম চপটা দিয়ে দিব। আমি ডিম চপগুলো হচ্ছে বেসন দিয়েই করি, আমার ব্রেড ক্রাম দিয়ে করতে একটু ঝামেলাই মনে হয়। যেহেতু আমি বাসায় একা খাবো আর ইমু খাবে, তো এত ঝামেলা আমার করতে ভালো লাগে না। তো এইখানে হচ্ছে আমি একটু আলুর চপগুলো দিয়ে দিতেছি, আর আমার আলুর চপগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়। তো এখানে হচ্ছে আমার ইফতারিগুলো বানানো শেষ। এখন হচ্ছে ইমু চলে আসছে, ইফতারি 10 মিনিট আগে চলে আসছে। তো এখানে হচ্ছে আমি মুড়ি মাখানোর জন্য হচ্ছে শসা, টমেটো এগুলো সব কেটে নিচ্ছি। আর হচ্ছে এখানে সব ইফতারিগুলো আছে। তো ইমু চলে গেছে বাহিরে। আর এখানে হচ্ছে আমি চা খাইতেছি সন্ধ্যা একা একা। তো আনাস খেলতেছে, আনাস খেলুক, আমি একটু চা খাই। তো আজকে আসলে ওরকম কিছুই রান্না করব না, আজকে একটু কাঁচা উস্তা ভাজি করবো আর একটু হচ্ছে লইটা মাছ ভুনা করব। তাই এখানে হচ্ছে আমি দুটো কড়াই বসাই নিচ্ছি। একটাতে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম হচ্ছে লইটা মাছ ভুনার জন্য, আর একটাতেও একটু পেঁয়াজ দিয়ে দিব। এখানে হচ্ছে আমি একটু কাঁচা উস্তা ভাজি করব, তাই নেড়ে নিতেছি। আর একটু হলুদ লবণ দিয়ে দিব কাঁচা উস্তা ভাজির জন্য। বেশি হচ্ছে হলুদ লবণ দিব না, অল্প করেই দিব, যেন উস্তাটা একটু সবুজ সবুজ থাকে। আর এখানেও একটু হলুদ লবণ সব দিয়ে দিছি যা যা লাগে। আর হচ্ছে একটু জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিছি, কারণ অনেকেই জানে যারা ভিডিও দেখে যে আমি আদা রসুন খাই না, কোনো কিছুতেই খাই না, শুধু মাংস ছাড়া। তো এখানে হচ্ছে আমি উস্তাটা একটু হালকা হালকা রাখবো। আর এখানে হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি একটু ঝোলের জন্য। আর এখানে হচ্ছে বেগুন ভাজি করে নিতেছি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।